নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe dairy তে আপনাদের সবাইকে স্বাগত। দোকানের আনহাইজেনিক কুরকুরের রেসিপি তো আপনারা অনেকে খেয়েছেন, কিন্তু এইভাবে খুবই সহজ পদ্ধতিতে কুরকুরের রেসিপি বাড়িতে তৈরি করে দেখুন। ভীষণই খাস্তা আর মচমচে কুরকুরের রেসিপি বাড়িতে তৈরি করলে বাচ্চাদেরকে দিলে দোকানের আনহাইজেনিক কুরকুরে আর বাচ্চারা খেতেই চাইবে না। চলুন তবে দেখে নেওয়া যাক কীভাবে এই পনির কুরকুরে আজ আমি তৈরি করলাম। যেহেতু আজ আমি পনির কুরকুরে বানাবো, তাই সবার প্রথমে আমি এখানে 100 গ্রামের মতো পনির নিয়েছি। পনিরটাকে আগের থেকেই আমি ভালো করে একটু ম্যাশ করে নিয়েছি। আপনারা হাত দিয়ে পনিরটাকে ভালো করে একটু ম্যাশ করে নেবেন। তারপরে আমি যে উপকরণটা এখানে ব্যবহার করেছি সেটা হলো কর্নফ্লোর। আমি প্রায় 4 চামচের মতো কর্নফ্লোরের ব্যবহার করেছি। কুরকুরেগুলোকে অনেক বেশি খাস্তা আর মচমচে বানানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণে বেকিং সোডার ব্যবহার করলাম। আর সবশেষে স্বাদ মতো লবণ ব্যবহার করে সমস্ত উপকরণগুলোকে একত্রে মিশিয়ে নিতে হবে। উপকরণগুলোকে আমি একত্রে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের কনসিস্টেন্সি খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। একটা মিডিয়াম টাইপের ব্যাটার গুলে নিতে হবে। জলের ব্যবহার আপনারা একবারে না করে বারবার করে করবেন, তাহলে আপনাদের জলের পরিমাণ আর বেশি হবে না। ভীষণই মজাদার আর মুখরোচক একটা রেসিপি। আপনারা এই রেসিপিটা একদিন তৈরি করে অনেক দিন ধরে স্টোর করে রাখতে পারবেন। বিকেলবেলায় সকলেরই কিছু স্ন্যাক্স আইটেম খেতে ইচ্ছে করে। আপনারা এই রেসিপিটা একদিন তৈরি করে প্রত্যেক দিনই খেতে পারবেন। কুরকুরের ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার চলুন রেসিপির পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। আমি একটা প্লাস্টিক ব্যাগ নিয়েছি আর একটা গ্লাসের মধ্যে ব্যাগটাকে আমি সেট করেছি। এবারে যে ব্যাটারটা আমি তৈরি করেছি সেই ব্যাটারটাকে অল্প অল্প করে ব্যাটার প্লাস্টিক ব্যাগের মধ্যে দিয়ে ব্যাগটা পুরো ফিল করে নেব। আপনারা এখানে পাইপিং ব্যাগেরও ব্যবহার করতে পারেন। সমস্ত ব্যাটারটা আমি প্লাস্টিক ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু ট্যাপ করে দিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর পনিরের এই কুরকুরের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। প্লাস্টিক ব্যাগটাকে আমি গ্লাসের মধ্যে থেকে বের করে নিয়েছি। এবারে সরু করে একটা কোনা কেটে নেব। আপনারা প্লাস্টিক ব্যাগের মধ্যে যে হোলটা করবেন সেটা যাতে খুব বড় না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখবেন।
এবারে কুরকুরেগুলো ভেজে নেওয়ার পালা, তাই আমি গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন অয়েল দিয়ে দিলাম। তেলের পরিমাণ কিন্তু একটু বেশি করেই ব্যবহার করতে হবে। প্রথমে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তেলকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে মিডিয়াম করে দিয়ে কুরকুরেগুলোকে ভেজে নিতে হবে। আসলেই কুরকুরের কোনো নির্দিষ্ট শেপ হয় না, তাই আমি লম্বা লম্বা করে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে লালচে হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আপনারা লম্বা শেপে কিংবা গোল শেপে করেও ভেজে নিতে পারেন। যখন কুরকুরেগুলোকে ভেজে নেবেন তখন অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবেন। ভালো করে একটু নেড়ে চেড়ে কুরকুরেগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবেন এই ধরনের একটা লালচে বাদামি রং চলে এসেছে, তখন বুঝে যাবেন কুরকুরেগুলো একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রের মধ্যে কুরকুরেগুলোকে তুলে নেব। একইভাবে আমি আরও এক ব্যাচ কুরকুরে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখলেন তো কত সহজেই আর কত অল্প উপকরণেই কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। আর আপনাদের দোকানের কুরকুরে কিনে খেতে হবে না, এইভাবে বাড়িতে একবার পনির কুরকুরে বানিয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণই দুর্দান্ত স্বাদের হয়। আর বাড়ির ছোট ছোট বাচ্চাদের এইভাবে একবার কুরকুরে বানিয়ে দিলে তারা তো আপনার অনেক বড় ফ্যান হয়ে যাবে। আমি সমস্ত কুরকুরেগুলোকে ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবারে আমি এই কুরকুরেগুলোর টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য এখানে কিছু মশলার ব্যবহার করব। সবার প্রথমেই দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে চাট মশলা। তারপরে ঝালের জন্য দিয়েছি সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আর সবশেষে সামান্য একটু গোলমরিচ গুঁড়োর ব্যবহার করলাম। আমি যেহেতু আগেই লবণের ব্যবহার করেছি তাই আমি এখানে কোনো রকম লবণের ব্যবহার করলাম না। আপনাদের যদি লবণের পরিমাণ কম মনে হয় তাহলে এখানে সামান্য একটু বিট লবণের ব্যবহার করবেন। আমি যেহেতু ঘরোয়া পদ্ধতিতে আর সামান্য উপকরণে এই রেসিপিটা তৈরি করছি তাই এখানে সাইট্রিক অ্যাসিডের ব্যবহার করিনি। আপনারা চাইলে সেটারও ব্যবহার করতে পারেন। দেখলেন তো এই কুরকুরেগুলো কতটা বেশি ক্রিস্পি হয়েছে। রেসিপিটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।